আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে নতুন, একেবারে ভিন্ন একটা কোয়ালিটির খুব সুন্দর শাড়ি। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন Dhaka. Online number zero one seven double six eight two triple eight two. আপনাদের সুবিধার্থে আমরা শাড়িগুলো খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন খুব সুন্দর একটা লাইট মিষ্টি পিচ কালার। এটা দেখতেছেন আঁচলের অংশটা, পুরো বডিটা জুড়ে ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে এখানে। সাথে থাকতেছে কাশ্মীরি সুতো দিয়ে মিনা করা, সাথে পাচ্ছেন আপনারা অরিজিনাল কাঁচ পাথর দিয়ে এখানে গর্জিয়াস করা আছে। পুরো শাড়ি জুড়ে ওভারঅল কাজ করা আছে। যারা আপনারা একটু বিয়ের শাড়ি হিসেবে এগুলো সংগ্রহতে রাখতে পারেন, যারা আপনারা একেবারে শিফন অথবা সিল্কের বাইরে যারা ভিন্ন ধরনের কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য কিন্তু শাড়িগুলো খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। আর কাপড়টা একেবারে সফট একটা কোয়ালিটিফুল একটা কাপড়, আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন। খুবই সুন্দর, ব্লাউজটা খুব সুন্দর পাচ্ছেন এইখানে। আর এটার একটা ভিন্ন আরেকটা কালার দেখাচ্ছি সেম ডিজাইনের উপরে। এটা খুব সুন্দর একটা লাইট স্কাই টাইপের একটা কালার। এটা আঁচলের অংশ, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস কাজ করা আছে। আর পুরো শাড়িতেই পাচ্ছেন অরিজিনাল গোল্ড প্লেটের জড়ি দিয়ে ওভারঅল এমব্রয়ডারি করা, সাথে কাশ্মীরি সুতো দিয়ে মিনা করা আছে, সাথে পাচ্ছেন আপনারা স্টোনের ওয়ার্ক। পুরো শাড়িটাই আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। কুচির অংশ থেকে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা শাড়ি জুড়ে কাজ করা আছে। এটা হচ্ছে কুচির অংশটা দেখতেছেন। আর প্রাইস এত রিজনেবল, আপনার দাম শুনলে অবাক হয়ে যাবেন যে এত একটা গর্জিয়াস শাড়ি কিভাবে সম্ভব এত রিজনেবল প্রাইস। এটা হচ্ছে দুই হাতে থাকবে আর ব্লাউজের পিছন দিকে থাকবে এই কাজটা। কাপড়টা একেবারে সফট কোয়ালিটির একটা কাপড়। বিয়ের শাড়ি এবং পার্টির শাড়ি হিসেবে একেবারে ডিফারেন্ট কোয়ালিটির শাড়ি। সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে এখানে। কালারগুলো আমরা ভাজে ভাজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতেছেন খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার। এটা দেখতেছেন খুব সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার। এখন দেখাচ্ছি লাইট অলিভ গ্রিন কালার, একেবারে লেমন কালার যেটাকে বলে। আর এটা দেখতেছেন খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। তো সেম ডিজাইনের উপরে পাঁচটা কালার আপনাদেরকে দেখালাম। এছাড়া আরও ভ্যারাইটি আছে আমাদের কাছে। আপনারা বিয়ের শাড়ি বলেন, পার্টির শাড়ি বলেন, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির ভিন্ন ধরনের একটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা আপনাদের নিয়ে আসছি এখানে। তো আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন এবং দেখবেন, দেখে পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। অনেক ধরনের ভ্যারাইটি আছে। আর এই শাড়িটার প্রাইস থাকতেছে মাত্র, এই শাড়িগুলোর প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার একশো টাকা। তো আপনারা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ, অগ্রিম অথবা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই আমাদের শোরুমে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি অথবা লেহেঙ্গা নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আপনারা যারাই আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।